আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আমাদের মুখে একটা শব্দ আছে, আলহামদুলিল্লাহ, মানে হলো সব প্রশংসা শুধু আল্লাহর জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা জীবনে যত নিয়ামত পাই তার জন্য খুবই কম সময় আল্লাহকে ধন্যবাদ দিই। একবার ভেবে দেখুন, আপনি এখন নিঃশ্বাস নিচ্ছেন, এই শ্বাসটা যদি বন্ধ হয়ে যেত, অসংখ্য মানুষ আছে যারা হাসপাতালে অক্সিজেনের জন্য লড়ছে, আর আমরা বিনা দামে বিনা কষ্টে প্রতিটা শ্বাস নিচ্ছি। এটা কি আল্লাহর সবচেয়ে বড় উপহার না? আমাদের শরীর, চোখ আছে, কান আছে, হাত পা আছে, আমরা দেখতে পারি, শুনতে পারি, হাঁটতে পারি। একজন অন্ধ মানুষ যদি এক সেকেন্ডের জন্য দেখতে পারত, সে কত খুশি হতো, ভেবে দেখেছেন? আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে চাও তবে তার হিসাব করতে পারবে না। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি শুকর করো তবে আমি তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দিব। মানে আপনি যত বেশি আলহামদুলিল্লাহ বলবেন তত বেশি নিয়ামত আসবে। শুধু মুখে নয়, কাজে দেখাতে হবে। যেমন চোখ পেয়েছেন তাই হারাম না দেখুন, জিহ্বা পেয়েছেন তাই মিথ্যা না বলুন, টাকা পেয়েছেন তাই হারাম নয়, হালালে খরচ করুন। এটাই আসল শুকরিয়া। আমরা কি করি জানেন? যা পাইনি তার জন্য কাঁদি, আর যা পেয়েছি সেটা ভুলে যাই। কেউ বলে আমার ভালো ঘর নেই, কিন্তু অন্তত ঘুমানোর মতো একটা জায়গা তো আছে। কেউ বলে আমার গাড়ি নেই, কিন্তু অন্তত হাঁটার মতো পা তো আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে খাবার আছে, শরীর সুস্থ আছে আর নিরাপদ আছে, তার কাছে দুনিয়ার সবকিছুই আছে। যদি শুকর না করি, আল্লাহ নিয়ামত কেড়ে নিতে পারেন। ফেরাউন শক্তি পেয়েছিলেন, রাজত্ব পেয়েছিলেন, কিন্তু সে আল্লাহকে মানেননি। শেষ পর্যন্ত পানিতে ডুবে ধ্বংস হলো। অন্যদিকে নবী আইয়ুব আলাইহিস সালাম বছরের পর বছর অসুস্থ থেকেও আল্লাহর শুকর করেছেন। আল্লাহ আবারও তাকে সুস্থতা ও নিয়ামত ফিরিয়ে দিয়েছেন। তাই ভাই ও বোনেরা, আজ থেকে আসুন সিদ্ধান্ত নেই, শ্বাস নিতে পারলে বলবো আলহামদুলিল্লাহ, খাবার পেলে বলবো আলহামদুলিল্লাহ, সকালে ঘুম থেকে উঠলে বলবো আলহামদুলিল্লাহ। কারণ শুকর করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ান, আর শুকর বলে গেলে নিয়ামত কেড়ে নিতে পারেন। তাই আসুন এখনই সবাই একসাথে বলি, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।